প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে তারা দেখতেছেন, আমি একটা নিউজ করবো এখন। মানিকনগর বাজার, সিংগাইর মানিকগঞ্জ। আজ সোমবার মানিকনগর বাজারে বহু আইটেমের গরু বিক্রি হয়ে থাকে। দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলা গরু লাইনে থাকেন, আমি দেখাবো আপনাদের সবাইকে। কিছু গরু শুয়ে আছে। আজ সোমবার, আজকে সকাল থেকে গরু বিক্রি শুরু। বিভিন্ন জায়গা থেকে গরুগুলা আসে, ক্লান্ত অবস্থায় কিছু গরু শুয়ে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই গরুগুলা দূর দূরান্ত দেশ থেকে আসা গরুগুলা মানিকগঞ্জ বাজারে। এই পাশে আমি আরেকটা পাশে চলে আসলাম এই গরু ভিডিও নেওয়ার জন্য। এখানে বিভিন্ন আইটেমের গরু, ছোট বড় সব ধরনের গরুই আছে। আপনারা দেখতেই পারছেন যে এই গরুগুলা অনেক দূর দূরান্ত দেশ থেকে গরুগুলা মানিকনগর বাজার পুরানো হাট, এই হাটে ক্রয় বিক্রয় হয়। অনেক মোটা তাজা গরু এখানে পাওয়া যায়। এই মানিকনগর বাজার, সিংগাইর মানিকগঞ্জ পুরাতন গরুর হাট। এখানে অনেক অনেক বিভিন্ন আইটেমের বিভিন্ন দেশের গরু এখানে বিক্রি করা হয়। আপনারা যদি কেউ ক্রয় বিক্রয় করতে চান তাহলে মানিকনগর বাজার সোমবারে গরুর হাট মিলে আপনারা সবাই এখানে এসে যোগাযোগ করবেন। এই গরুটা দেখতে অনেক সুন্দর। এটাকে কি বলে আমার সঠিক জানা নেই, এটাকে গরু সম্বন্ধে তেমন আইডিয়া নেই। তারপরও এটা মনে হয় সিন্দিনী কি নাকি কি বলে তা আমার সঠিক জানা নেই। এটা সাদা কালা পাকড়া পাকড়া গরুটা দেখতে অনেক সুন্দর। এগুলো ষাঁড় বাছুর। এই বাছুরটা অনেক কালা, এবার পুরোটাই কালো, মিশমিশে পা হইতে মাথা পর্যন্ত সম্পূর্ণ কালো। পাশে আছে একটি লাল ষাঁড় বাছুর। এই পাশে দেখতে পাচ্ছেন আরেকটি সাদা, কালো এবং সাদা পাকড়া পাকড়া একটি গরু।
এই পাশে আরো কিছু গরু দেখা যাচ্ছে। এটা মানিকনগর বাজার পুরাতন গরুর হাট। এই হাটে অনেক আগে বিভিন্ন ধরনের গরু, ছাগল, মহিষ বিক্রি হতো। সেই হাটটা বন্ধ হওয়ার কারণে হাটটা একেবারেই নষ্ট হয়ে গিয়েছিল। পুনরায় আবার এলাকার লোকজন আবার নতুন করে গরুর হাট চালু করেছে। প্রতি সোমবারে, সপ্তাহে প্রতি সোমবারে গরুর হাট মেলে। আমি আর একটা ডোগায় চলে আসলাম আপনাদেরকে গরু দেখানোর জন্য। এই গরুগুলা প্রতি সপ্তাহ সোমবারে এই মানিকনগর হাটে ক্রয় বিক্রয় হয়। ব্যাপারী সাহেব, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
একটু গরুর সাইডে দাঁড়ান। এই গরুর ব্যাপারী কি আপনি?
হ্যাঁ,
এগুলো কোন হাট থেকে আপনারা নিয়ে আসেন?
আনছি ভাই কুড়িগ্রাম লাঙ্গুলিহাট।
কুড়িগ্রাম। এখানে আপনি আজকে কতগুলো গরু নামাইছেন?
গরু আনছি ভাই 37টা।
37টা। তবে এখানে বেচা কিনি কেমন হয়?
আলহামদুলিল্লাহ ভালো হয়।
ভালো হয়। এখানে হাসিলের সংখ্যা কিভাবে নেয়?
500 টাকা বড় দিলে।
গরু প্রতি 500 টাকা। তাতে কি আপনাদের সুযোগ সুবিধা ভালো থাকে নাকি খারাপ থাকে?
না, ভালোই হয়।
প্রিয় দর্শক, আমি আসলাম এই গরুর একজন ব্যাপারীর কাছে। উনি অনেক দূরে কুড়িগ্রাম থেকে গরুগুলা ক্রয় করে মানিকনগর বাজারে। এখানে হাট মেলে কিবারে?
সোমবারে, প্রতি সোমবারে, প্রতি সোমবারে, একদিন সোমবারে।
প্রতি সোমবারে, সপ্তাহে একদিন সোমবারে না? এখানে তো এমনি কোনো সমস্যা নেই তো?
না, কোনো সমস্যা নাই।
প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে তারা দেখবেন বিভিন্ন আইটেমের গরু এবং ছাগল, মহিষ এখানে বিক্রি করা হয় প্রতি সোমবার পুরাতন গরুর হাট।
আছে।
আপনারা দেখতে পাচ্ছেন এটি সে পুরাতন গরুর হাট। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই ডোগার গরুগুলো সম্পূর্ণই কালো। আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা দেখাবো আপনাদেরকে। এই গরুগুলো সম্পূর্ণ গরুই কালো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনি গরু কয়টা আনছেন ভাই? গরু কয়টা আনছেন?
না, আমার বোনের গরু বাড়ি।
এখন আনেন নাই? হাট কয়টার দিক দিয়ে লাগে?
11 10।
11টার দিকে, 11টার থেকে লাগে।
এই হাটটা কিবারে মিলে?
সোমবারে।
সপ্তাহে
সোমবার একদিন সোমবার।
সপ্তাহে একদিন সোমবারে। এখানে হাসিলের সংখ্যা কীরকম, কীভাবে নেয়?
500 টাকা নেয়।
গরু প্রতি 500 টাকা।
500 টাকা।
এমনি তো কোনো সমস্যা টমস্যা নেই তো এখানে?
কোনো সমস্যা নেই।
কারোর কোনো আবার সেলামি টেলামি দূর লাগে নাকি?
না, এমনি কোনো সমস্যা
এগুলো কিছু লাগে না। প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, এই ডোগার গরুগুলা লাল, এই সুন্দর সুন্দর বাছুর। প্রতি সপ্তাহে সোমবারে এখানে হাটটা মিলে, আপনারা সবাই আসবেন। অল্প হাসিল, অল্প টাকায় হাসিল করা হয়। দূর দূরান্ত দেশ থেকে গরুগুলো আসাতে গরুগুলো অনেক ক্লান্ত হয়ে পড়েছে, এই কারণেই গরুগুলো ধার মতো শুয়ে আছে। ভাই ভাই কি গরু কিনতে আসছেন নাকি?
হ্যাঁ, ঘুরে না। আইসি দেখি,
ভাই আপনি কি গরু বিক্রি, গরুর ব্যাপারে নাকি আপনি?
গরু কিন্তু আইসি, দেখতেছি, দেখি
এদিকে তাকান।
বসনানি দেখি।
ও কিনবেন নাকি?
আসলাম কিনা দেখি তাহলে।
প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে একজন গরুর ব্যাপারী, সে দেখা যাচ্ছে কিভাবে এখানে গরুগুলা সেভে রাখা যায়। উপর উঠতেছে সে একটা পর্দা দেওয়ার জন্য, উপরে একটা চান্দা দিয়ে দিলে ব্যাপারীদের লাফায় গাছ উঠে গেল। গরুগুলো সেফটি রাখার জন্য সে এখন উপরে উঠে যাচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন এই ডোগার গরুগুলা সম্পূর্ণই কালো। একটা গরুর মাথার চান্দিনাটা একটু সাদা। এটা মানিকনগর বাজার, সিংগাইর মানিকগঞ্জ, পুরাতন গরুর হাট। এই হাটে অনেক পূর্বে অনেক ধরনের গরু, মহিষ, ছাগল বিক্রি হতো। সেই হাটটা একসময় বন্ধ হয়ে যায়। পুনরায় এখন আমার এলাকার মানিকনগর এলাকার ব্যাপারীরা সবাই সহযোগিতা নিয়ে এই হাটটা নতুন করে আবার মেলানো হয়েছে। সপ্তাহে সোমবার পুরাতন গরুর হাট, সিংগাইর মানিকগঞ্জ। আমাদের সঙ্গে থাকুন। আমাদের এই চ্যানেলটাকে বেশ বেশ লাইক শেয়ার করে দর্শকের মাঝে, বন্ধু বান্ধবের মাঝে ছড়িয়ে দিন। এ বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠান। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান থেকে বিরত থাকুন। আল্লাহ হাফেজ।
ভাই, নাম কি আপনার?
ভাই।
আপনার নামটা কি?
রিমন।
আপনার গ্রামের নাম?
মানিকনগর।
এই গরুর হাটটা কিবারে মিলে?
সোমবার।
প্রতি সপ্তাহে সোমবার।
প্রতি সোমবার।
আপনি কি হাটে ব্যবসা বাণিজ্য করেন?
না, আমি হাটে যাবো।
আচ্ছা, আপনার বাড়ি তো এলাকায় আছেন তো ভালোই না?
এলাকায়। আলহামদুলিল্লাহ।
এমনি কোনো যায় ঝামেলা তো নাই?
না ভাই, ইনশাল্লাহ কোনো ঝামেলা নাই।
আলহামদুলিল্লাহ, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।